ভোরের এলার্ম বাজে আগে, ঘুমটা থাকে চোখে। মায়ের ছবি ফোনে দেখি, চা খাই একা বসে। ভিন্ন দেশের রাস্তাগুলো চিনি ঠিকই ধীরে, তবু মনটা পড়ে থাকে ওই দেশের ঘরের নীড়ে। টাকার অঙ্ক বাড়ে ঠিকই, কিন্তু মনটা নয়। নিজের মানুষ দূরে থাকলে সব হাসি মিথ্যে হয়। প্রবাস মানে কষ্ট লুকিয়ে হাসি মুখে থাকা। সবাই ভাবে ভালো আছি, কেউ জানে না ভেতরের ব্যথা। এই শহরে স্বপ্ন বানাই, ভাঙে আবার ঘরে। একদিন ঠিক ফিরব বলে এই কষ্টটা সহ্য করি রে। বাবার গলা ফোনের ওপারে ভারী শোনায় আজও। আমি বলি ভালো আছি, এই কথাটাই সবচেয়ে মিথ্যে এখনো। প্রবাস মানে নিজের মানুষ মিস করা প্রতিদিন। কষ্ট দিয়েই গড়া হয় ভবিষ্যতের সেই দিন। প্রবাস মানে নিজের মানুষ মিস করা প্রতিদিন। কষ্ট দিয়েই গড়া হয় ভবিষ্যতের সেই দিন।